একসময় স্বাধীনতা সংগ্রামীদের খবর আদান প্রদান হতো এই দোকানের মাধ্যম দিয়ে। এখানে এসেছিলেন স্বয়ং সুভাষচন্দ্র বসু, এসেছেন বহু বিপ্লবী। লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স, স্থানীয় নামে নেতাজির পিয়াজি দোকান। উনিশশো আঠেরো সালে উত্তর কলকাতার হেদুয়ার কাছাকাছি তৈরি এই দোকান সাক্ষী হয়ে আছে বহু ঘটনার। প্রতিষ্ঠাতা খেদু সাউ ছিলেন একান্ত নেতাজি অনুরাগী, তাই আজও তেইশে জানুয়ারিতে বিনামূল্যে দেওয়া হয় চপ। আর সেই চপ গল্প আড্ডা নিয়ে আজকের গল্প কথা colloquial kolkata-য়।
দোকানটা উনিশশো আঠেরো সালে আমার ঠাকুরদাদু এই দোকানটা শুরু করেন। মানে আমি আছি, তারপরে আমার আমার আগে বাবা, তারপরে আমার দাদু, তারপরে আমার ঠাকুরদাদু। ইনি শুরু করেছিলেন উনিশশো আঠেরো সালে নিজের ছেলের নামে লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স।
চপের দোকান মানে এইটাই কেন উনি শুরু করলেন, মানে অন্য ব্যবসা না করে?
দেখো, সেটা তো কাইন্ড অফ আমি বলতে পারবো না আমি, কিন্তু তাও হয়তো তখন চপের খাবারের ব্যাপারে মানে আমরা আসলে মানে বিলং করি মানে বেঙ্গলের বাইরে থেকে। টেকনিক্যালি আমাদের চারটে জেনারে মানে চার জেনারেশন আমরা আসলে বিহারি, ঠিক আছে? তো আমরা আসলে হালুয়াই, মানে ফুড রিলেটেড যারা কুক করে তারা। তো এবার আমি, আমার বাবা, আমার দাদু, আমরা এখানে born up brought up and, তো এবার আমরা বাঙালি হয়ে গেছি। তো এবার ওটা তখন উনি হয়তো খাবারের লাইনে ছিলেন বলে এখানে এসে যখন দেখেন তেলে ভাজা, হ্যাঁ তখন এটাই ফাস্ট ফুড ছিল বলে এটাই শুরু করেছেন। এইটা আমাদের দোকানকে নেতাজি তেলেভাজা বলেও লোকে চেনে, বেশি নেতাজি তেলেভাজা বলেই চেনে, নেতাজি পিয়াজি বলে, কিন্তু লক্ষ্মীনারায়ণ সাউ বলে অনেক কমই চেনে। এর একটা ছোট একটা গল্প আছে।
আর তখন এই দোকানটা স্বাধীনতা সংগ্রামীদের ইনফরমেশান সেন্টার ছিল। এইখানে খবর আদান প্রদান হতো, কেউ চিঠি দিয়ে যেত, কেউ কোনো খবর বলে যেত, এই জিনিসটা হতো। আর দ্বিতীয়ত, তখন স্বাধীনতা সংগ্রামীদের কোনো গুপ্ত মিটিং হলে পরে কারোর বাড়িতে দশজন আসবে, বারো জন আসবে, তাদের টিফিনের বরাত পেতেন আমার দাদু। তখন টিফিন মারত তেলে ভাজা, মুড়ি আর মাটির ভাঁড়ের চা, এইটা নিয়ে আমার দাদু পৌঁছে যেত।
আর খবরের কাগজ বিছিয়ে ওর মধ্যে মুড়ি ঢেলে তেলে ভাজা সাজিয়ে সবাই মুঠো মুঠো তুলতেন, খেতেন আর মিটিং করতেন। আর চা খেয়ে যখন সব শেষ হয়ে যেত খবরের কাগজ মুড়ে মাড়ে ফেলে দিয়ে চলে আসতেন। এরমভাবে উনি অনেক স্বাধীনতা সংগ্রামীকে তেলে ভাজা খাইয়েছে। একবার উনি সুভাষবাবুকেও তেলে ভাজা খাইয়েছিলেন মিটিং। তারপর সুভাষবাবু যখন স্কটিশ চার্চ কলেজে পড়তেন তখনও দুবার এসেছেন। আমার দাদু উনিশশো বিয়াল্লিশ সালে উনার প্রতি এমন হয়ে গেল, উনাকে ভগবানের মতন মানতেন। উনিশশো বিয়াল্লিশ সালে উনার জন্মদিন পালন করলেন। জন্মদিন তো সবাই কেক নানান রকম মিষ্টি ফিষ্টি দিয়ে করেন, আমার দাদু তেলে ভাজা দিয়ে করলেন। উনি তখন ব্রিটিশ সময়, তখন এই দোকানে উনি দিতেন না, চুবড়িতে তেলে ভাজা প্যাকেট করে পাড়ার প্রতিবেশী বন্ধু বান্ধব সবাইকে দিতেন আর বলতেন আজকে সুভাষবাবুর জন্মদিন, তেলে ভাজা খাও। যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলো, উনিশশো আটচল্লিশ সালে এই দোকানে সুভাষবাবু তেলে ভাজা এই সুভাষবাবুর ছবি লাগিয়ে লেখা হলো তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস উপলক্ষে তেলে ভাজা ফ্রি। সেই ট্রেডিশনটা আমরা এখনও দু হাজার চব্বিশে করেছি, পঁচিশেও করব, এবং যতদিন দোকান থাকবে ততদিন এইটা হবে। এইটা পাঁচ পুরুষ চলছে।
তো তেইশে জানুয়ারি কখন ফ্রিতে পাওয়া যায়?
হ্যাঁ, সকাল আটটা থেকে বেলা তিনটে অবধি ফ্রি পাওয়া যায়, বাচ্চাদের দুটো, বড়দের চারটে। তখন আমাদের তিন জায়গা ভাজা হয়, ওইখান দিয়ে মাল এখানে সাপ্লাই আসে, প্যাকেট করে দেয়া হয়।
হ্যাঁ, আমাদের আগে হতো আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি, আর একটা হতো পলতার বড়া। ওটা এখন আর হয় না, ওটা মানে সময়ের সাথে হারিয়ে গেছে, এখন আর কেউ অত খায় না। তা আমরাও ওটা পলতার বড়া হয় পটলের যে পাতা হয় সেটাকে ভাজা, ঠিক আছে, ওটা খুব মানে টেস্টি হয়, ঠিক আছে।
সেটা কিরকম ছিল?
তো পলতার বড়া এখন আর হয় না, সেটা আমি তোমাকে টেস্ট করাতে পারবো না। আর এখন ওটার জায়গায় যেরকম নর্মাল, কিন্তু আমরা ট্রেন্ডের সাথে ফলো রেখে এখন আমাদের কাছে চিজ চপ আছে, মাশরুম আছে, চাউমিন আছে, বাইশ রকমের আইটেম আছে। তুমি you name it, we will have it.
আর এই যে মুড়ি বা ঝুড়ি ভাজা, এই জিনিসটা
হ্যাঁ, এইগুলো পরে অ্যাড হয়েছে, এইগুলো যেরকম রিকোয়ারমেন্ট লেগেছে, লোক বলেছে দাদা একটু মুড়ি রাখলে ভালো হয়, একটু চানাচুর, ওই সাথে এইগুলো অ্যাড হয়েছে। এইগুলো বেশি, হ্যাঁ নিজেদেরই আমার।
প্রোডাকশনটা কি নিজেদেরই?
আর মানে এটাই একমাত্র ব্রাঞ্চ,
হ্যাঁ, এটাই আপাতত একমাত্র ব্যাপার।
মানে এখনো পর্যন্ত কেন অন্য কোনো ব্রাঞ্চ নেই এবং ভবিষ্যতে কি খোলা হবে
ভবিষ্যতে তো প্ল্যানস আছে, কিন্তু আপাতত কেউ নেই। কেন কি তখন এটা মানে বাবারা এটাতেই ফোকাস, আর এতে প্রচুর মানে ম্যান পাওয়ার লাগে। মানে তেলে ভাজা বলে এটা মানে কম কষ্টকর নয়, মানে তেলে ভাজা ছোটোর জিনিস আরও ডেলিকেট, আরও বেশি ম্যান পাওয়ার লাগে। তো আমরা মানে ইন প্রসেস আছি, আমরা চেষ্টা করব।
অন্য কোথাও?
না, Televaja ব্রাঞ্চ করতে গেলে অনেক রকম অসুবিধে। বিরিয়ানির ব্রাঞ্চ করা যায়, একটা কারখানায় মাল তৈরি হলো, পাঁচখানা দোকানে গাড়ি করে সাপ্লাই দিয়ে দিল।
হ্যাঁ, তো
তেলে ভাজা আপনাকে স্পটে ভাজতে হবে, পুরো সেট আপ টিম রাখতে হবে, সামনে ভেজে তেলে ভাজা দিতে হবে। এই আমাদের অন্য অন্য মিষ্টির দোকানেও তাই, মিষ্টির দোকান পাঁচটা ব্রাঞ্চ করা যায়, একটা কারখানায় মাল তৈরি হলো, পাঁচটা ব্রাঞ্চে চলে গেল। আমাদের তেলে ভাজা পুরো সেট আপ টিম ওইখানে রাখতে হবে।
আর মানে এখন তো সবকিছুই মেশিনে চলে যাচ্ছে হ্যান্ডমেড থেকে, তো সেই দিক থেকে কি আপনারাও মেশিনে গেছেন?
হ্যাঁ, মেশিনে গেছি, কিন্তু অনেক জিনিস আছে যেগুলো এখনো মেশিনে করা যাবে না। যেরকম হচ্ছে আপনার আমরা মেশিনে যেটা বেসন গোলা যেটা আগে হাতে হতো, সেটা অনেক সময় লাগতো, অনেক টাইম কনজিউমিং, মানে একটা লোককে সারাদিন ওটাই করতে হতো। তো সেইগুলো মেশিন হয়েছে, কিন্তু এখনও যেগুলো আলু মাখা বা ওটাকে সাইজে গোল করা, চ্যাপটা করা, ওইগুলো এখনও হাতেই হয়। কেন কি ওইগুলো মেশিন এলেও ওইভাবে প্রিসাইজ প্রিসাইজভাবে হবে না, ওটা তখন মানে প্রোডাকশানের মতন হয়ে যাবে। কোয়ালিটি মেনটেন বলতে গেলে দেখো, নাম হওয়া এক জিনিস, কিন্তু তুমি যদি জিনিস ভালো না দাও দ্বিতীয় দিন কেউ খেতে আসবে না, ঠিক আছে। আর কোয়ালিটির ব্যাপার হচ্ছে আমরা আমার মানে দাদারই এ আছে, আমরা আমাদের বেসন নিজেদেরই আমাদের ঘরের মধ্যে হয়। আর যে আমরা এখানে মশলা ব্যবহার করি, আমরা অ্যারাউন্ড ফিফটি ফিফটি টু রকমের আমাদের ড্রাই মশলা লাগে। তো সেটা আগে আমার ঠাকুর মানে ঠাকুমা আগে করতেন, তো এখন আমার মা করেন বাড়িতে। সেটা আমাদের মানে মশলা আমরা এখনও বাইরে থেকে কিনি না, আমরা গোটা মশলা কিনে নিয়ে আসি, সেটা মা বাড়িতে আমাদের যেরকম রিকোয়ারমেন্ট হয় সেরকম মানে একদিন দুদিনের ওটাকে গুঁড়ো করে করে মা পাঠায়। কেন কি আমরা যদি মশলা একবারে গুঁড়ো করে দিই সব ফ্লেভার আর এইগুলো সব উড়ে যাবে। তো এখনও আমাদের এটা আগে আমার দিদা করতেন, তারপরে আমার মা এখন করছেন।
মানে আপনার মা পুরোটাই নিজে করে?
হ্যাঁ, পুরোটাই মশলাটা মা বাড়িতে নিজেই করে। আমাদের এটা মানে রোজকার মশলা যে হয়, রোজ পেশা হয়, রোজ আসে, এই জন্যে এই কোয়ালিটি এই টেস্ট তুমি পাবে না অন্য কোথাও।
আমাদের যে তেল প্রথম, সেটা আমরা টিন খুলে তেল ঢালি, আর রাত্রিবেলায় যে এক কিলো দু কিলো বেঁচে যায় সেটা রেখে দিই, আবার সকালবেলায় নতুন তেল, ঠিক আছে। আর আমরা বেসন এক নম্বর দিই, যে কোনো মাল মশলা সব এক নম্বর দিই। অন্য দোকানের চেয়ে আগে এইখানেই আমরা নম্বর পাবো, ঠিক আছে। কোয়ালিটিটা হচ্ছে মেন, মেন কোয়ালিটি ঠিক থাকলে একটু তো সব দোকান দিয়ে আলাদা হবেই, এই হচ্ছে ব্যাপার।
দেখো চপ আগেন এটা না ডে ওয়াইজ একটু ভ্যারি করে, তাও অ্যাপ্রক্স তুমি ধরে রাখো দু থেকে তিন হাজার পিস তো এভরিডে বিক্রি হয়।
ঘুরে ঢুকে যা।
দোকানের টাইমিংটা হচ্ছে সকাল সাতটায় খোলে, আটটা দিয়ে স্টার্টিং হয়, বারোটা অবধি ভাজা হয় সকালবেলা। সকালবেলা আইটেম আছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি, ধোকা। আবার সাড়ে তিনটে থেকে আরম্ভ হয় গরম ভাজা, যত রকম আইটেম বললাম, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি, ধোকা, কাশ্মীরি চপ, ফুলকপির চপ, নারকেলের chop, vegetable chop, vegetable cutlet, chowmein chop, singara, তারপর আপনার পনির chop, paneer cutlet, soybean chop, সোয়াবিনের কাটলেট, নারকোল চপ, সতেরো আঠেরো রকমের চপ তৈরি হয়।
আমের চপ, সয়াবিন কাটলেট, নারকেলের চপ, পনির কাটলেট, পনির চপ, পেঁয়াজি, Kashmiri, vegetable chop, vegetable cutlet, আলুর চপ, সয়াবিনের চপ, ক্যাপসিকামের চপ,
এইদিকে।
ফুলকপি, ফুলুরি, বেগুনি, ধোকা, আরও চারটে আইটেম হবে।